আপনারা অনেকেই জানেন, আমি হয়তো দুই জুম্মা আগে মনে হয় আসছিলাম এখানে, সেদিনকে এই সূরার পরে আমি আলোচনা করেছিলাম, কিন্তু সূরাটি শেষ করতে পারি নাই। চার নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম আমরা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে অচিরেই এমন এমন জিনিস দান করব যে জিনিসগুলো তুমি পাবা আর খুশি হয়ে যাবা। এরপরের যে ছয়টি আয়াত আছে, এই ছয়টি আয়াতের মধ্যে আমি বলেছিলাম আল্লাহ তাআলা খুব গুরুত্বপূর্ণ একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, যে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে সান্ত্বনা দিয়েছেন। সান্ত্বনা দেওয়ার পরে আল্লাহ তাআলা তিনটি কর্মসূচি দান করেছেন। ইনশাআল্লাহ আজকে যদি সময় হয় সেদিকে আমরা আজকে আগাবো। সম্মানিত হাজিরিন, আমরা দেখেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন যে আমি তোমাকে হাউজে কাউসার দান করে দিলাম। এটা আল্লাহ রাসূলের জিম্মায়, আল্লাহ রাসূল কিয়ামতের দিন যা করবে সেটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন, কারণ এই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পর্যন্ত এবং আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কোন নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই কাউসার দেয় নাই, শুধুমাত্র আমার রাসূলকে আল্লাহ তাআলা এই দান করেছেন। সম্মানিত হাজিরিন, এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা খাদিজা নাই, বিশ্বনবীর চাচা আবু তালেব যাকে সর্বোচ্চ শেল্টার দিয়ে রেখেছিলেন, নবীর চাচা আবু তালেব কোনোদিন রাসূলুল্লাহর বিরোধিতা করে নাই, সেও নাই। আল্লাহর নবী কই যাবে? মক্কার আনাচে কানাচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা আলোচনা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যাবে? শেষ পর্যন্ত মক্কার কাফের মুশরিকগুলি চরম সিদ্ধান্তে পৌঁছে গেল যে মুহাম্মদকে আর জীবিত রাখা যাবে না, মুহাম্মদকে রাত্রিবেলায় হত্যা করতে হবে। সম্মানিত উপস্থিতি, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বললেন, হে রাসূল, মক্কায় থাকার দরকার নাই, আপনি হিজরত করে মদিনায় চলে যান, কারণ মদিনায় আপনার জন্য আমি তৈরি করে রেখেছি, মক্কায় থাকার আর দরকার নাই, আপনি মদিনায় চলে যান, মদিনাকে আমি আপনার জন্য সাজিয়ে রেখেছি। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ভালোবাসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালো না বাসি, সে পর্যন্ত আল্লাহ রাসূল বলছেন যতক্ষণ না পর্যন্ত তোমার ধন সম্পদ বিবি বাল বাচ্চার থেকে আমি রাসূলকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না। আপনার জীবনের চাইতেও বিশ্ব নবীকে ভালোবাসতে হবে। এই কথাটা বলে আমি হিজরতের দিকে আগাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাযিল হলো, হিজরত করতে হবে রাত্রিবেলায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া অবস্থায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখেন ওখানে কি করবে, ওই মুহূর্তে কাফের মুশরিকরা চারিধার ঘিরে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হবে এরকম কোনো পরিস্থিতি নাই।
সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাকলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার পরে আল্লাহ রাসূল হযরত আলীকে বলছেন, আলী, আমাকে হিজরত করতে হবে এই মুহূর্তে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার, আমি রুম থেকে বেরিয়ে হয়ে যাচ্ছি, তুমি আমার বিছানায় শুয়ে যাও চাদর মুড়ি দিয়ে। খুব কঠিন ভাবে আপনি বিষয়টা ভাববেন। আল্লাহ রাসূলকে হত্যা করার উদ্দেশ্যে কাফের মুশরিকগুলি বাড়ির চারপাশে ঘেরাও করে আছে। সে সময় আল্লাহ রাসূল থাকবেন আল্লাহ রাসূলের বিছানায়। আলীকে বলছে, আলী তুমি আমার বিছানায় চাদর মুড়ি দিয়ে শোও। এর মানে হযরত আলী বুঝতে পারতেছে নির্ঘাত তার মৃত্যু, কারণ সে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকবে, কাফের মুশরিক আমি রাসূল ভেবে, আমি মুহাম্মদ ভেবে আমাকে হত্যা করবে এখানে তারা। কথা বলে ঠিক কিনা? হযরত আলীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন, হযরত আলী কোনো কথা, কোনো আরজি, কোনো কোশ্চেন না করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেটাকে মেনে নিলেন। সুবহানাল্লাহ, এটার নামই হচ্ছে ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে তার বিছানায় শুইয়ে রেখে বিশ্বনবী ঘর থেকে বেরিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ও নবী, এক মুষ্টি বালি হাতে নেন আর ওই বালিগুলা আপনি ছেড়ে দেন, কাফের মুশরিকদের চোখের কণায় কণায় ওই বালি কণাগুলি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, আলী, আমি আমার বিছানায় তোমাকে শুইয়ে রেখে যাচ্ছি, শুধু তাই নয়, তোমাকে কিছু কাজ করা লাগবে। আমার ঘরের ভিতরে কাফের মুশরিক যে আমানত বিশ্বনবীর কাছে টাকা পয়সা ধন সম্পদগুলো রেখে যেত, একটু চিন্তা করে দেখেন, বিশ্বনবীকে কাফের মুশরিকগুলি আল আমিন উপাধি দিয়েছিল। শুধু তাই নয়, বিশ্বনবীকে যেই সময় তারা হত্যা করতে বাড়ির ভিতরে প্রবেশ করবে, সেই সময়ে বিশ্বনবীর কাছে কাফের মুশরিকদের হাজার হাজার ধন সম্পদ রেখে যাওয়া আছে। চিন্তা করছেন? আল্লাহ রসুলকে তারা এত বিশ্বাস করত, তারপরে আল্লাহ রসুলকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করেছে। আল্লাহ রসুল আলীকে বলছে, আলী, সকালবেলায় সকালবেলায় উঠে এই ধন সম্পদগুলি যার যার ধন সম্পদ তার বাড়িতে বাড়িতে গিয়ে তুমি পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আমানত কাকে বলে একটু খেয়াল করে দেখেন। বিশ্বনবী কেমন আমানতদারিতা ছিলেন। বিশ্বনবী আলীকে বললেন, আলীকে বলছেন, কয়েকদিন পরেই তোমার সাথে আমার মদিনায় দেখা হবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খুশি, মহা খুশি, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গিয়েছেন আল্লাহ রাসূল যেটা বলেছেন সেটা সত্য, সেটা কোনোদিন আর মিথ্যা হতে পারে না। তার মানে আমি আর মরবো না, কাফের মুশরিকরা আমাকে আর মারতে পারবে না, আল্লাহ রাসূলের সাথে আমার দেখা হবে মদিনায়। সম্মানিত হাজিরিন, এটাই হচ্ছে বিশ্ব নবীর প্রতি ভালোবাসা। আল্লাহ রাসূল সাহাবা একরামদেরকে যখন যেটা বলেছেন সংসার তারা মেনে নিয়েছেন। বিশ্ব নবী হিজরত করে মদিনায় গেলেন।
মদিনাকে আল্লাহ তাআলা সাজিয়ে রেখেছেন বিশ্ব নবীর জন্য। আপনারা জানেন, ইতিহাস আপনারা পড়েছেন বা শুনেছেন। বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে সবথেকে কষ্টের বিষয় হচ্ছে বিশ্বনবী, ওই যে বলছি ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কষ্টের বিষয় যেটা বিশ্বনবীর কাছে লেগেছে, মদিনায় যাওয়ার পরে আল্লাহ রাসূলের কিবলা পরিবর্তন হয়ে যায়। আল্লাহ রাসূল যে কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়তেন, কাবাকে কিবলা করে, মদিনায় যাওয়ার পরে কিবলা পরিবর্তন, বিশ্বনবী আর কাবার দিকে মুখ ফিরে নামাজ পড়ে না, এবার বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা করে নামাজ পড়া লাগে। এটা হচ্ছে বিশ্বনবীর কষ্ট। বিশ্বনবীর বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে ওদিকে মুখ ফিরিয়ে কিবলা বানিয়ে নামাজ পড়তে খুব কষ্ট হয়। বিশ্বনবী তিনি যখন নামাজে দাঁড়ায় বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা বানিয়ে, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরিয়ে, বিশ্বনবীর ভালো লাগে না, কারণ বিশ্বনবীর মন পড়ে থাকে কাবার দিকে, যে কাবা তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছিলেন। তারা যে পূর্ণ নির্মাণ করেছিলেন, তারা যেখানে ইবাদত করেছে আল্লাহর ঘরের, বিশ্বনবীর মন চাই যতদিন বেঁচে থাকি ওই কাবার খেদমত করি, কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়ি। বিশ্বনবী ভালো লাগে না, কিন্তু বিশ্বনবী প্রত্যেক ওয়াক্তে নামাজ সালাম ফিরিয়ে আসমানের দিকে তাকায়। কেন? আল্লাহ কোনো ওহী নাযিল করে কিনা। যে ওয়াক্তে বিশ্বনবী নামাজ পড়ে সালাম ফিরিয়ে আল্লাহর রাসূল কোন দিকে তাকায়? আসমানের মালিকের দিকে। মালিক কোন ওহী নাযিল করে কিবলা পরিবর্তন করে কিনা। এক মাস যায়, দুই মাস যায়, ছয় মাস যায়, প্রায় ষোলো থেকে সতেরো মাস, ষোলো থেকে সতেরো মাস পরে আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মাসজিদিল হারাম। ও নবী, আর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ পড়ার দরকার নাই, কিবলা পরিবর্তন করে দিলাম, মসজিদুল হারামকে কিবলা বানিয়ে নামাজ পড়ুন। সুবহানাল্লাহ। বিশ্বনবী খুশি হয়ে গেলেন, বিশ্বনবী খুশি হয়ে গেলেন। শুধু তাই নয়, বিশ্বনবীর মন খারাপ, বিশ্বনবী মন খারাপ করে বসে আছেন আর মনে মনে ভাবতেছেন, আল্লাহ আমার পূর্বে যে সকল নবী এবং রাসূল পৃথিবীতে এসেছে, সকল উম্মতদেরকে তুমি হায়াত দিয়েছো হাজার বছর, পাঁচশত বছর, দুইশত বছর, আটশত বছর। ও আল্লাহ, আমার উম্মতের গড়াই হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর, কিন্তু ষাট থেকে সত্তরের ভিতরে সব শেষ। ও আল্লাহ, তারা যে পরিমাণ ইবাদত করেছে আমার উম্মতগুলি ইবাদত করে তো তাদের পরিমাণ, তাদের সমান, তাদের সম পরিমাণ ইবাদত করতে পারবে না। বিশ্বনবীর মন খারাপ, কারণ বিশ্বনবী যখনই চিন্তিত মনে করতে হবে বিশ্বনবী তার উম্মতের জন্য চিন্তিত। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী উম্মতের চিন্তায় ব্যস্ত, বিশ্বনবীর মন খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন। ওহী নাযিল করে বিশ্বনবীকে জানিয়ে দেওয়া হলো, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী, আমি আমার এই সকল উম্মতদেরকে হায়াত দিয়েছি হাজার বছর, কিন্তু লাইলাতুল কদর দিই নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি লাইলাতুল কদর দিই নাই। ও নবী, আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, গড় আয়ু ষাট থেকে সত্তর বছর, কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদর দান করে দিলাম। এক রাত ইবাদত করবে, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, সে পরিমাণ সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের আমল নামায় লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। প্রায় তিরাশি বছর সামথিং এক রাত ইবাদত করবেন, সওয়াব পাবেন। হাজার বছরের আর হায়াতের দরকার আছে? দরকার নাই। আপনার লাইফে, আপনার জিন্দেগিতে কয়টায় লাইলাতুল কদর পাইছেন একটু হিসাব করে নেবেন ক্যালকুলেটর নিয়ে। লাইলাতুল কদর আসলে তো আমাদের মন চায় না মসজিদে আসতে, আমরা একটু মসজিদে আসি, একটু ইবাদত করি, নামাজ পড়ি, তাসবিহ তাহলিল পড়ি, মনে আমাদের চাই চাই না। আপনি ঠিকই কিন্তু স্টলে বসে থাকেন রাত এগারোটা পর্যন্ত, বাসায় বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাচ্ছেন, মসজিদে না আসেন, বিবির সাথে একটু রাত্রি জাগেন, দুই ঘন্টা নামাজ পড়েন, নামাজ পড়ে ঘুমান, সেটাও আমরা নাই। মুসলমানরা আস্তে আস্তে খুব দূরে সরে যাচ্ছে আমরা আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর কাছে থেকে, বিশ্বনবীর কাছ থেকে আমরা দূরে সরে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা যখনই বিশ্বনবীর মন খারাপ হবে, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন বিশ্বনবীর মন ভালো করে দেওয়ার জন্য। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেদিন খুব রেগে থাকবেন, এত পরিমাণ রেগে থাকবেন। আল্লাহ নবী বলেছেন আল্লাহ তাআলা এত পরিমাণ রাখবেন, জীবনে কোনোদিন রাগেন নাই, আর জীবনে কোনোদিন আর রাখবেও না, এত পরিমাণ রাখবেন, কহার নাম ধারণ করবেন। সকল মানুষগুলি ছুটাছুটি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, কিন্তু বিশ্বনবী কাঁদবেন সিজদায় পড়ে। বিশ্বনবী কাঁদতে থাকবে তার উম্মতের জন্য। বিশ্বনবী কাঁদবেন তার উম্মতের জন্য, চোখের পানি ঝরাবেন সিজদায় পড়ে। আরশের মালিক আল্লাহ তাআলা এটা দেখা আর সহ্য করতে পারবে না। জিবরাইল বলবে, যাও তাড়াতাড়ি যাও, আমার দোস্তকে মাথা উঠাইতে বলো, কি চাই বলো, তাকে জিজ্ঞাসা করো কি চাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলবেন, আল্লাহ নবী মাথা উঠান, আর কাঁদার দরকার নাই। আল্লাহ বলেছেন কি চান আপনি বলেন, কি চান আপনি বলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন তার উম্মতের সুপারিশ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কবুল করবেন। সেদিন বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে। যারা বিশ্বনবীর ওয়ারিস, যারা বিশ্বনবীর আদর্শ নিয়ে দুনিয়ায় চলাফেরা করবে, আদর্শ বুকে ধারণ করে দুনিয়া থেকে কবরের বাড়িতে যাবে, যারা বিশ্বনবীর ভালোবাসা তাদের অন্তরের ভিতরে পয়দা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের মধ্যে যেদিন আমাদেরকে ফেলাইবেন, সেদিন আমার আপনার নবী, দুঃখের নবী, আমার আপনার নবী সেদিন বেঁচে বেঁচে তার ওই সকল উম্মতগুলিকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে পৌঁছে যাবেন। বিশ্বনবী সেদিন আমাকে আপনাকে সুপারিশ করবে। আপনি বলেন, বিশ্বনবীর আদর্শ আমার আপনার ভিতরে থাকা দরকার আছে না নাই? আছে না? যদি থাকে সেদিন আপনি আল্লাহ রসুলের সাফায়াত পাবেন, হাউজে কাউসারের পানি পাবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বিশ্বনবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে যে কর্মসূচিগুলি দান করেছেন এবং আল্লাহ তাআলা বিশ্বনবীকে যে সান্ত্বনা দিয়েছেন, সে সান্ত্বনার কথা আল্লাহ রাব্বুল আলামিন আগে জানাচ্ছেন, যাতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে ভয় না পায় যে আল্লাহ রাসূল যে কর্মসূচিগুলো দিচ্ছে তার আগে আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি বলছেন ও নবী, আমি কি আপনাকে এতিম রূপে পাই নাই, এরপরে আমি কি আপনাকে আশ্রয় দিই নাই? কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী পৃথিবীতে আসার আগে তিনি এতিম, তার পিতা ইন্তিকাল করেছেন। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন থাকার এবং আশ্রয়ের জায়গা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। বিশ্বনবী জন্মগ্রহণের পরে সেই সময়ের যে রেওয়াজ এবং যে রীতিনীতি ছিল, শিশু জন্মগ্রহণ করলে তারা বাড়িতে রাখবে না, যাতে রোগ বালাই এগুলি যাতে না হয়, তারা দুধ মার কাছে তারা দিয়ে দিবে, সেখানে তারা দুধ মার কাছে দুধ খেয়ে তারা বড় হবে। বিশ্বনবীকে আল্লাহ তাআলা জায়গা করে দিলেন মা হালিমাতুস সাদিয়ার ঘরে। কথা বলে ঠিক কিনা? ওখানে থাকলেন। ওখান থেকে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন শেল্টার দিলেন তার দাদা আব্দুল মুত্তালিব। আট বছর বয়সে তার দাদা ইন্তেকাল করলেন। এই আট বছর বয়সের পরে আল্লাহ রাব্বুল আলামিন শেল্টার দিচ্ছেন তার চাচা আবু তালিবের কাছে। বিশ্বনবী আবু তালিবের কাছে যতদিন ছিলেন এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে নবুয়ত দান করেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আবার তাকে সান্ত্বনা দিচ্ছেন যে আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী আমি আপনাকে এতিম রূপে পেয়েছি এবং তারপর আপনাকে আমি আশ্রয় দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ও নবী আপনি ছিলেন পথহারা, পথ খুঁজতেছিলেন কোন দিকে যাব, ডানে না বামে। ও নবী আপনি যখন পথ খুঁজতেছিলেন, আপনি যখন পথ হারা ছিলেন, ডানে যাব না বামে যাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পথ দেখাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পথ দেখিয়ে দিলাম, পথ চিনিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সেই কথা বলছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, ও নবী আপনি ছিলেন নিঃস্ব। বিশ্বনবীর কোনো টাকা পয়সা ছিল নাকি বলেন? আল্লাহ রাসূল যে ছাগল চড়ায় সেটা জানেন আপনারা? খালি আল্লাহ রাসূল না, প্রত্যেক নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা একটা কাজ দিয়েছেন, সেটা ছাগল চড়ানো। ছাগল চড়ানো খুব কঠিন একটা কাজ।
ছাগলকে আমি আপনি যতই কথা বলেন ছাগল কিন্তু আপনার কথা শুনবে না, ওই ধান খেতে যাচ্ছে না, কিন্তু ধান আগেই খেতে যাবে। অনেক ছাগল এমন একটা প্রাণী যে ডান আর বাম এটা বুঝে না। ছাগল চড়িয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অল্প কিছু টাকার বিনিময়ে তিনি ছাগল চড়িয়েছেন। বিশ্বনবী ছিলেন নিঃস্ব। আল্লাহ তাআলা বলছেন ওয়াজাদাকা আইলান ফাগনা, ও নবী আপনি ছিলেন নিঃস্ব, আমি আপনাকে সম্পদের পাহাড় বানিয়ে দিয়েছি, সম্পদশালী বানিয়ে দিয়েছি, আপনাকে টাকাওয়ালা ধন সম্পদওয়ালা বানিয়ে দিয়েছি। কিভাবে? ফাগনা বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজার সাথে বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পদের মালিক বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো বিশ্বনবীকে সম্পদ রেখেছিলেন? বলেন, সম্পদ রেখেছিলেন? রাখেন নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সব সম্পদ বিশ্বনবীর পায়ের তলায় ঢেলে দিয়েছেন, বিশ্বনবী সব সম্পদগুলিকে বিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিলেন। এরপরে আল্লাহ তাআলা তিনটি কর্মসূচি দিচ্ছেন, শুধু বিশ্বনবীকে না, বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকেও এই কর্মসূচি জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ও নবী এতিমদের প্রতি কঠোর হবেন না, এতিমদেরকে ধমক দিবেন না, এতিমদেরকে গলা ধাক্কা দিবেন না। কথা বলেন ঠিক কিনা? কার কারা দেশ কারে দেন? কে বলছে? আল্লাহ তাআলা বলছে খবরদার, এতিমদেরকে গলায় ধাক্কা দেওয়া যাবে না, এতিমদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এখন আপনি বলেন আমাদের সমাজে এরকম মার্কার লোক আছে না নাই? এতিমদের সম্পদগুলি লুট করে খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারা শোনো, এতিমদের সম্পদগুলি তুমি তোমার পেটের মধ্যে ঢুকাও নাই, এতিমদের সম্পদগুলি তোমার পেটের মধ্যে ঢুকাও নাই, তুমি তোমার পেটের মধ্যে জাহান্নামের আগুনগুলি ভরে দিয়েছো। সুতরাং এতিমদের সম্পদগুলি ভোগ করা যাবে না, এতিমদের সম্পদগুলি রক্ষিত করে আপনাকে তার কাছে বুঝিয়ে দিতে হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তাই নয়, বিশ্বনবী ছিলেন এতিম, সারা পৃথিবীর সকল এতিমদের সর্দার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন এতিমদের লিডার। বিশ্বনবী বলছেন, কোন বান্দা যদি এতিমগুলিকে লালন পালন করে, এতিমদেরকে ভালোবাসা দেয়, এতিমদেরকে স্নেহ করে, বিশ্বনবী বলছেন কিয়ামতের দিন জান্নাতের ভিতরে আল্লাহ নবী এরকম হাত উঁচু করে দেখিয়ে দিয়েছেন, যে ব্যক্তি এতিমকে লালন পালন করবে তাকে নিয়ে বিশ্বনবী জান্নাতের মধ্যে বসবাস করবে। আমার আপনার আঙ্গুল যেরকম পাশাপাশি, বিশ্বনবী বলছেন জান্নাতের মধ্যে এরকম পাশাপাশি ওই এতিমকে যারা লালন পালন করবে তাদেরকে সাথে নিয়ে আমি জান্নাতের ভিতরে থাকবো। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী, দ্বিতীয় নাম্বার কর্মসূচি হচ্ছে ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যখন কোন সওয়ালকারী আপনার কাছে আসবেন, তাকে ধমক দিতে পারবেন না। এই অভ্যাস কিন্তু আমাদের মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা? যখন কোনো গরিব মানুষ, অসহায় মানুষ আমাদের কাছে টাকা চায়, তখন আমরা কি বলি? কই তোমার হাত পাও নাই, তুমি খাটতে পারো না, ভ্যান চালাও, রিক্সা চালাও, কি এরকম বলি না আমরা? অথচ আল্লাহ তাআলা বলছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ও নবী, আপনার কাছে যখন কোনো সওয়ালকারী আসবে, খবরদার তাকে ধমক দিবেন না, যা পারেন তা দিয়ে সন্তুষ্ট করে বিদায় করেন, না থাকলে তার সাথে ভালো ব্যবহার করেন, সৎ আচরণ করেন, ভালো ব্যবহার করে তাকে আপনি বিদায় দিয়ে দেন। খবরদার তার সাথে উঁচু গলায় ধমক দিয়ে কথা বলা যাবে না। বলবেন কার কথা? আল্লাহর কথা, এটা আমার আপনার কথা না, আল্লাহ তাআলার নির্দেশ, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এরপর আল্লাহ তাআলা তিন নম্বর যে কর্মসূচি বলছেন, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ তাআলা বলছেন যে আমি যে তোমাকে নিয়ামতগুলি দিয়েছি, এই নিয়ামতের কথা, নিয়ামতের প্রশংসা, নিয়ামতের কথাগুলো আপনি বলুন, এই নিয়ামতের কথা আপনি বলুন। আল্লাহ তাআলা আপনাকে ধন ধন সম্পদ দিয়েছে, আপনাকে কিপটামি কিপটামি করতে কে বলছে? আল্লাহ তাআলা কি আপনাকে কিপটামি করতে বলছে? আল্লাহ তাআলা রাসূলকে কি বলছে? আমি যে আপনাকে সম্পদগুলো দিয়েছি, আল্লাহ তাআলা নিয়ামতের কথা, যে নিয়ামতগুলো দান করেছে, এই নিয়ামতের কথাগুলো আপনি বলুন, অহংকারের সহিত নয়, বিনয়ের সহিত বলুন। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, অহংকার করা যাবে না, বিনয়ের সহিত আপনাকে বলতে হবে এবং বিনয়ের সহিত আল্লাহর রাস্তায় এই ধন সম্পদগুলি আপনাকে বিলিয়ে দিতে হবে। যে সিলসিলায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, ঠিক বিশ্বনবীর আদর্শ গ্রহণ করে বিশ্বনবীর সিলসিলায় আপনার সম্পদগুলি আল্লাহ দ্বীনের পথে আপনাকে এগুলি বিলিয়ে দিতে হবে। মনে করবেন এগুলি আমার সম্পদ, এগুলো আমাকে দিয়েছে, নো, আপনি মৃত্যুবরণ করেন এগুলো আপনার না, আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সম্পদ আপনি যতক্ষণ জীবিত আছেন ততক্ষণ আপনার, আপনি মরে যাবেন, সম্পদের ওয়ারিশ আপনার ছেলে মেয়েরা। আপনি কি নিয়ে গেলেন কবরের বাড়িতে? টাকা পয়সা যা আছে সব আপনার ছেলে মেয়েরা ভাগ করে নিয়ে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে যে তিনটা কর্মসূচি আমাদেরকে দিয়েছেন, আমাদের এই কর্মসূচি অবশ্যই আমাদেরকে মানতে হবে, এতিমদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আরেকটা মনে পড়ে গেল, আপনি যদি কোনো এতিমকে কাছে ডেকে ভালোবাসেন এবং তার মাথায় হাত বুলিয়ে দেন, বলা হচ্ছে আপনার হাতের তালুর তলায় যতগুলি তার মাথার চুল পড়বে, প্রত্যেকটা চুলের বিনিময়ে নাকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। পারবো না আমরা এতিমদেরকে ভালোবাসতে পারবো না? পারবো কিনা বলেন? অবশ্যই পারতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ, এটা আল্লাহর নির্দেশ। এক নাম্বার। দুই নাম্বার, সওয়ালকারীকে ধমক দিবেন না। আপনার দোকানে এসে একজন হাত পাততেই পারে, আপনি খুব ব্যস্ত, নো, তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
পারলে আপনি তাকে দু পাঁচ টাকা দিবেন, না তার সাথে ভালো ব্যবহার করে ভালো আচরণ করে আপনি দিবেন, তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এবং আপনার যে ধন সম্পদগুলি আছে, যে নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, নিয়ামতের আপনি শুকরিয়া আদায় করবেন, এই নিয়ামতের প্রশংসা করবেন, এগুলো আপনি বলবেন বিনয়ের সহিত, অহংকার করে নয়। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেন। বিশ্ব নবীর যে আদর্শ, সে আদর্শ ধারণ করা, গ্রহণ করা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।